এক বছরের অক্লান্ত পরিশ্রম, একটা স্বপ্ন এবার সফল হওয়ার দরজায় কড়া নাড়ছে। আর সেই শাড়ির ওপর ফুটিয়ে তোলা গোটা রামায়ণ। শাড়িটি বানিয়েছেন হবিবপুরের রাঘবপুর পূর্বপাড়ার বাসিন্দা পিকুল রায়। দীর্ঘদিন ধরেই তাঁত শিল্পের সঙ্গে যুক্ত তিনি। নিজের একটা দোকানও আছে নদিয়ায়। নদিয়ার রানাঘাট থেকে এই শাড়ি যাচ্ছে অযোধ্যায়। কিন্তু হঠাৎ অযোধ্যা পাড়ি কেন বাংলার শাড়ির? কারণটা আগেই বলেছিলাম, সেই একটা স্বপ্ন, একটা গোপন ইচ্ছে, যে ইচ্ছেটা দীর্ঘদিনের লালন করা। রামের জন্য তো এত কিছু হচ্ছে, আর এই শাড়িটা হোক সীতার জন্য। সেই জনম দুঃখিনী সীতা, বাংলার সমস্ত মায়ের সঙ্গে যার বড্ড বেশি মিল, বড় বেশি সর্বংসহা সীতা মা আমার, তারই অঙ্গাবরণ হোক এই শাড়ি।
ভাই আমাকে অনেক আগেই বলেছে, দাদা আমি এরকম একটা শাড়ি তৈরি করছি। তো আমি বললাম যে খুব ভালো কথা। তো আমাদের তো রাম জন্মভূমি যেটা অযোধ্যায় যে মন্দিরটা নির্মাণ হচ্ছে, তো সেখানে তো অনেক আমির আমির ব্যক্তি অনেক কিছু দিচ্ছে, তো আমরা সাধারণ গরিব মানুষ, তো আমরা যদি একটা কিছু দিতে পারি। তো শাড়িটা রিসেন্ট কয়েকদিন আগে এসছে শাড়িটা, আসে আমরা আমি দেখলাম শাড়িটা দেখে ভাই বলছে যে আমি দাদা ram mandir এ শাড়িটা দান করব। তা আমি বললাম ঠিক আছে চল তাহলে আমরা দু ভাই মিলেই যাই, ঠিক আছে। তো আমরা দুই ভাই মিলে কালকে ডিসাইড করেছি যে আমরা আজকের ট্রেনে, আমরা তাও কোনো টিকিট টিকিট কাটতে পারিনি, আমরা জেনারেল টিকিট কেটে মোটামুটি ফাইন দিয়ে হোক রিজার্ভেশনে আমরা যাওয়ার চেষ্টা করছি।
এরা প্রথমে যখন ট্রেন ধরার জন্য স্টেশনে এলো, আমি তো প্রথমে জানি না, তারপরে শাড়িটা দেখালো, তারপরে এরকম বললো মা সীতার জন্য আমরা অযোধ্যায় কীভাবে যাবো, কীভাবে ওই শাড়িটা আমরা দান করব, তার একটা ব্যবস্থা যদি এখান থেকে করে দিত ভালো হতো। তারপরে ওরা বললো যে না, আমরা দুই ভাই এইভাবেই যাবো, গিয়ে ওইখানে গিয়ে যোগাযোগ করে কোনো মারফত যদি আমরা সীতাকে দান করতে পারি এই শাড়িটাকে, সেটা আমাদের খুব ভালো লাগবে। শাড়িটা খুবই ভালো তৈরি করেছে, যে তৈরি করেছে তার হাতের কাজ খুবই ভালো। আর এর যে মনে ইচ্ছা, আজ এক বছর ধরে শাড়িটাকে তৈরি করেছে, মানে খুবই আনন্দিত লাগছে।
কিন্তু কেন এই শাড়িটা এত প্রিয় শিল্পীর জানিয়েছেন তাও। এক বছরেরও বেশি সময় ধরে এই শাড়িটি তৈরি করেছেন তিনি। গোটা শাড়িতে আঁকা হয়েছে রামায়ণের কাহিনী, রাম সীতার বনবাস, যা ছাপা কিংবা প্রিন্ট নয়, কারণ তাহলে তো আর এক্সক্লুসিভ হয় না, গোটাটাই হাতের কাজ। তবে ছবি আঁকাও নয়, রীতিমতো রঙিন সুতোর কাজে শাড়ির ক্যানভাসে সূচি শিল্পে এঁকে ফেলেছেন গোটা রামায়ণ।
আরও বেশি ভালো হবো শাড়িটা যদি ওই মন্দিরে দিতে পারি, তখন আরও বেশি ভালো হবে।
লাগবে।
কতদিন সময় লাগলো এই শাড়ি তৈরি করতে?
এটা এক বছরের বেশি লেগেছে সময়।
আহ, কি মনে হলো হঠাৎ এরকম রামায়ণের গোটা চিত্র শাড়িতে তুলে ধরলেন?
আমার মনে অনেক দিন ধরে ইচ্ছা ছিল এই ধরনের একটা কিছু করার, করব, তা সেটাই মনে মনে করতে পেরেছি এবং ভালো লাগলো। লেগে শাড়িটা দেখে আরও বেশি ভালো লাগলো। লেগে শাড়িটা যখন অনেকে কেনার জন্য অফারও দিয়েছে, কিন্তু আমি দেখলাম যে না, এই শাড়িটা আমি বিক্রি করব না, আমি এই শাড়িটা মন্দিরে দিতে পারলে আমি সন্তুষ্ট হবো বেশি।
বাংলার অনেকেই কিনতে চেয়েছিলেন এই শাড়ি, অনেক বেশি দাম দিতেও প্রস্তুত ছিলেন আরও অনেকে। কিন্তু শাড়িটা বিক্রি করেননি শিল্পী, কারণ ওই একটা স্বপ্ন, একদিন সীতা মায়ের অঙ্গে উঠবে এই শাড়ি। এবার সে শাড়ি নিয়েই পারি অযোধ্যায়, নিজের একটা স্বপ্ন সফল করতে। অযোধ্যার সীতামাইয়ার গায়ে থাকবে বাংলার শাড়ি, যাতে আঁকা গোটা রামায়ণ সূচি শিল্পে। Madhyom bureau report.